নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
তৃণমূল নেতা রাজ্জাক খান খুন। মালদায় খুন হলেন রাজ্যের প্রভাবশালী তৃণমূল নেতা, রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। 2. মুর্শিদাবাদে দুই যুবক কেরলে ধরা পড়ল গাঁজাসহ। কেরলে ধরা পড়ল দুই বাঙালি মাদক পাচারকারী, উদ্ধার হল 5 কেজি গাঁজা। 3. কলকাতা হাইকোর্টে নজিরবিহীন রায়। বাংলাদেশে ফেরত পাঠানো এক পরিবারকে নিয়ে দিল্লি প্রশাসনকে জবাবদিহির নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, মানবাধিকার লঙ্ঘনের আশঙ্কা। 4. 227 শ্রমিক আটক ওড়িশায়। ঝারসুগুড়ায় আটক বাংলার 227 শ্রমিককে নিয়ে উত্তেজনা। কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে তৎপর হতে বলেছে। 5. দারুণ আবিষ্কার, চারটি নতুন প্রজাতির ওয়াস্প। ZSI এর বিজ্ঞানীরা আবিষ্কার করলেন চারটি নতুন পরজীবী পিঁপড়ে প্রজাতি, পশ্চিমবঙ্গের জীববৈচিত্র্যে বড় সংযোজন। 6. কল্যাণী IIM ধর্ষণ মামলা। কল্যাণী IIM-এর ছাত্রের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে হইচই। অভিযুক্তকে 19 জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতে রাখা হয়েছে। 7. আরজিকর কলেজে শ্লীলতাহানির অভিযোগ। আইন কলেজে ছাত্রী অভিযোগ করলেন শিক্ষক এবং সহপাঠীদের বিরুদ্ধে শ্লীলতাহানির, তদন্তে পুলিশ। 8. কল্যাণী হোটেলে আগুনে 14 জনের মৃত্যু। কলকাতার একটি হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ গেল 14 জনের, প্রশাসন তদন্তে নেমেছে। 9. সুপ্রিম কোর্টের নির্দেশে 25% ডিএ। পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা এখন থেকে পাবেন কেন্দ্রের মতো 25% ডিএ, 3 মাসের মধ্যে দিতে হবে বলেছে শীর্ষ আদালত। 10. কলকাতায় মেট্রো ইয়েলো লাইনের টেস্ট রান। নৌপাড়া থেকে বারাসাত নতুন মেট্রো রুটের ট্রায়াল চলছে জোর কদমে, খুব শিগগিরই যাত্রা শুরু হবে। 11. নিম্নচাপ ও বৃষ্টিপাতের সতর্কতা দক্ষিণবঙ্গে। IMD পূর্বাভাস দিয়েছে, সৃষ্টি হতে পারে বন্যা পরিস্থিতি। 12. বনমহোৎসব 2025-এর সূচনা। পশ্চিমবঙ্গ সরকার 14 থেকে 20 জুলাই পালন করছে বনমহোৎসব। রাজ্য জুড়ে লাগানো হচ্ছে 40 কোটিরও বেশি চারাগাছ। এই উদ্যোগে অংশ নিচ্ছেন স্কুল, কলেজ, NGO ও সাধারণ নাগরিক। 13. শুভেন্দুর সংখ্যালঘু মন্তব্যে বিতর্ক। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর এক বক্তব্য ঘিরে উঠেছে সমালোচনার ঝড়। সংখ্যালঘু এলাকায় যেও না মন্তব্যে ক্ষুব্ধ TMC। 14. Bengal Global Business Summit ঘিরে আশাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আসছে টাটা ও বহু আন্তর্জাতিক বিনিয়োগকারী। রাজ্যে গড়ে উঠবে নতুন গ্রিন এনার্জি হাব। 15. ডুরান্ড কাপ 2025 শুরু 23 জুলাই। ফুটবল প্রেমীদের জন্য সুখবর, ইস্টবেঙ্গল ও মোহনবাগান প্রস্তুত দেশের সবচেয়ে পুরনো টুর্নামেন্টে অংশ নিতে। 16. বেঙ্গল সুপার লিগের সূচনা। নতুন যুগের সূচনা বাংলা ফুটবলে। আটটি ফ্র্যাঞ্চাইজি দল নিয়ে শুরু হল রাজ্যভিত্তিক সুপার লিগ। 17. ইস্টবেঙ্গল সই করল নতুন মিডফিল্ডার। রিয়েল কাশ্মীর এফসির তারকা মিডফিল্ডার রামসাঙ্গা এখন ইস্টবেঙ্গলের জার্সিতে, চুক্তি 3 বছরের।
18, WBJEE পরীক্ষার ফলাফল স্থগিত। WBJEE পরীক্ষার ফলাফল নিয়ে শিক্ষার্থীদের উদ্বেগ, ফল প্রকাশ বিলম্বিত। 19, মহেশতলায় কিশোরী নিগ্রহের ঘটনা প্রকাশ্যে। নাবালিকার ওপর অত্যাচারের ঘটনা ধাপাচাপা দেওয়ার চেষ্টা ব্যর্থ, তদন্ত জারি। 20, স্বাস্থ্যসাথী স্ক্যাম বিতর্কে উত্তল বিধানসভা। বিজেপি অভিযোগ করেছে, টিএমসি কর্মীদের দিয়ে ভুয়ো কার্ড ছাপিয়ে টাকা পয়সা আত্মসাৎ করা হয়েছে। 21, আবহাওয়ার পূর্বাভাসে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সতর্ক করা হয়েছে নদী লাগোয়া জেলাগুলিকে। 22, আইএসসিএসসি ও সিবিএসসি স্কুলে আগাম পরীক্ষার প্রস্তুতি। আগস্ট থেকে শুরু হবে স্কুল লেভেলের মিড টার্ম, শিক্ষক দিচ্ছেন মক টেস্ট। 23, আরজিকরের চিকিৎসা শিক্ষা অনিয়মে হাইকোর্টের পদক্ষেপ। WBMC এর সাসপেনশন অর্ডার স্থগিত, সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে তদন্তের নির্দেশ। 24, নীতি আয়োগে বাংলাকে বিহার দেখানো নিয়ে প্রতিবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন কড়া চিঠি, জাতীয় স্তরে বাংলার অপমান বরদাস্ত নয়। 25, উমর আবদুল্লার সঙ্গে সাক্ষাৎ করলেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক, সন্ত্রাস প্রতিরোধ ও রাজ্য রাজ্য সহযোগিতা নিয়ে বৈঠক, চোখ পড়ছে দিল্লিরও। এই ছিল আজকের পশ্চিমবঙ্গের 25টি গুরুত্বপূর্ণ খবর। কেমন লাগলো আপনাদের আজকের আপডেট? মন্তব্যে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, বাংলার এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না।